বরকত সবসময় টাকা পয়সা এবং ধন সম্পদের মধ্যে থাকে না, কারণ মানুষ কখনো ধন সম্পদ এবং টাকা পয়সা দিয়ে সুখী হতে পারে না। বরকত ওই জিনিস যে আপনি বছরের পর বছর কঠোর পরিশ্রম করেন এবং কায়িক পরিশ্রম করেন, কিন্তু আপনাকে কোনোদিন হসপিটালে যেতে হয় না। আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম আমাদের একটি নতুন ভিডিওতে। আপনারা হয়তো জানেন, আমরা চেষ্টা করতেছি আমাদের বাড়ির পুষ্টির চাহিদা পূরণ করার জন্য একটা ছোট্ট বাগান করতে। সেই বাগান করার উদ্দেশ্য নিয়ে আমরা অনেক কাজ ইতিমধ্যেই করে ফেলেছি, যেমন চারদিকে বেড়া দেয়া, এছাড়া অনেক কাজ করা হয়েছে। বেড়া দেওয়ার পর আমরা অনেক টাকা এখান থেকে উপার্জন করছি এবং বাড়ির পুষ্টির চাহিদাও পূরণ করছি। আর একটা জিনিস মনে রাখার বিষয় হচ্ছে, কৃষিকাজ একটি হচ্ছে আপনার কায়িক শ্রমিকের কাজ, যেই কাজে আপনাকে পরিশ্রম দিতেই হবে। সেরকম প্রত্যেক দিন আমি এই কাজটাতে পরিশ্রম দিই, প্রত্যেক দিন না হলে 2 ঘন্টা করে এখানে পরিশ্রম দেওয়া হয় এবং শুক্রবার করে আমার বেশি পরিশ্রম যায় এখানে। পুরো সারাদিনটাই আমি শুক্রবারে নামাজের সময় বাদে পুরো দিনটাই আমি এখানে দিই। ঠিক সেরকম আজকে শুক্রবারে আমি চলে আসছি আমার এই বাগানে। আজকে আমি নানা বাড়ি থেকে আসতে একটু দেরি করে ফেলেছি, যার কারণে এখন আমার হাতে আছে 2 ঘন্টা, কারণ আমি 10টা বাজে কাজটা শুরু করতেছি। আর নামাজ হচ্ছে আমাদের এদিকে 1টার সময় শুরু, যাই হোক আমাদেরকে 12টার আগেই এই কাজটা শেষ করতে হবে। তো আমি ইনশাআল্লাহ চেষ্টা করব কাজটা শেষ করার, বাট আমি মনে হয় পাবো না, কিন্তু তবুও এটা চার্জ দেওয়ার চেষ্টা করবো 12টার আগে। আপনাদেরকে বলে রাখি, এই যে অংশটুকু দেখতে পাইতেছেন এটা কিন্তু আমার বাগানে নতুন সংযোজন। একদম শুরু থেকে এটাকে চার্জ দিতে হবে। চার্জ দেওয়ার জন্য এজন্য আমি প্রথমেই কোদাল ব্যবহার করতেছি। আর এই কোদাল ব্যবহার কারণ এখন মাটি তো প্রচুর শক্ত, যার কারণে এখানে নাঙ্গল তেমন ধরবে না বা নাঙ্গল এখানে কাজ করবে না। তাই আমরা কোদাল দিয়ে প্রথমে মাটিটাকে আর কি ভালো করে আলগা করে নিতেছি, পরে এবং পরবর্তীতে অবশ্যই আমরা এখানে লাঙ্গল ব্যবহার করব। এই যে দেখতেছেন আমি সবজি লাগানোর জন্য বেড তৈরি করতেছি। এখন শুধু আমি নামাজ পড়ে আসলাম। নামাজের আগে আমি করছিলাম চারদিক দিয়ে বেড তৈরি করছিলাম এবং বেডগুলোকে ঝুরঝুরে করে রাখিনি, চারদিক দিয়ে শুধু বেড তৈরি করছিলাম এবং বেডের সাইজ ঠিক করছিলাম। আর আপনারা যদি বলেন কেমন সাইজ করেছেন, আমি আসলে এখানে কোনো সাইজের তোয়াক্কা করিনি, কিন্তু এক প্রকার সাইজ করছি। কোনোগুলো বড় হয়েছে, কোনোগুলো ছোট হয়েছে, যেটা আমার মন মাফিক হয়েছে, আমি যেটা যেরকম ভালো করে বসছি। কারণ যেখানে যে সবজি আমি রোপণ করব সেই সবজির জন্য সেরকম বেড আমি তৈরি করছি। এখানে কোনো সাইজ ব্যবহার করা নেই। অবশ্যই যদি আধুনিক পদ্ধতিতে আপনারা এই চাষাবাদ করতে চান তাহলে অবশ্যই আপনাকে একটা সাইজ আছে, যে সাইজটা ব্যবহার করলে আর কি ফলনটা ভালো পাওয়া যায় এবং একটা মিনিমাম সাইজ তো ব্যবহার করাই উচিত। এখন যেহেতু ছোট দিন তাই আমি পুরো কাজটা একদম একেবারেই সম্পূর্ণ করতে পারিনি, যেহেতু আমি একলা কাজ করি, এখানে তো কাউকে আমি ব্যবহার করি নাই বা কাউকে এখানে এক্সট্রা ইনক্লুড করি নাই, কেউ আমাকে একটুও সাহায্য করে নাই, যার কারণে একাই করতে গিয়ে অনেক সময় আর কি অনেক টাইম লস্ট হয়। টোটাল আমি এখানে আজকে কাজ করছি মনে হয় 4 ঘন্টা। 4 ঘন্টায় ম্যাক্সিমাম আমি চার্জ দিলাম, আবার দমসম নিয়ে কাজটা করছি আর কি। 4 ঘন্টায় মোটামুটি কাজ অগ্রগতি আসছে। এখন আজকে বিকেলবেলা বা রাত্রে গিয়ে আমি সবজির বীজ আনবো।